কেউ একজন খুব সুন্দর কথা বলেছে, লোকের কথায় কিচ্ছু যায় আসে না, যদি মনোবল থাকে শক্ত, ঘৃণা করবে দু চারজন, বেশিরভাগই তো আপনজন। হাই বন্ধুরা, আমি রাকেশ, আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও। একটি গরুর বাচ্চা ঘোড়াদের সঙ্গে থাকতে থাকতে ঘোড়াদের মতো খুব স্পিডে দৌড়াতে শিখে গেল। তারপরে সে ঘোড়াদের মতো উঁচু উঁচু দেয়ালের উপর দিয়ে লাফাতে পেরে গেল। এটা সবই সম্ভব হয়েছে ঘোড়াদের সঙ্গে থাকার কারণে। এজন্য আমি বলছি, তুমি কোথায় কেমন অবস্থায় জন্মেছ সেটা কোনো ব্যাপার নয়, তবে এটা সবচেয়ে বড় ব্যাপার তুমি কোন কোন লোকের সাথে সম্পর্ক রাখছো, কোন কোন লোকের সাথে ওঠা বসা করছো, যেসব লোকের সাথে তোমার কথাবার্তা এবং আদান প্রদান হয়ে থাকে। কেননা এইসব জিনিস তোমার ভবিষ্যতে চিন্তাভাবনার উন্নতি ঘটাবে এবং ভবিষ্যতে একটি উজ্জ্বল জীবন গড়বে। তাই কাপড় বদলাও না বদলাও, ফোন বদলাও না বদলাও, কিন্তু সঙ্গ আজই বদলাও।